কলকাতায় বড় ধাক্কা খেল তুফান। মুক্তির প্রথম দিনেই দর্শক খরায় বড়সড় ধাক্কা খেল রায়হান রাফি পরিচালিত ও shakib khan অভিনীত সিনেমা তুফান। ঢাকাসহ সারা দেশে দর্শকের উপচে পড়া ভিড়ে প্রেক্ষাগৃহ কাঁপিয়েছে যে সিনেমা, সেটারই পুরো উল্টো চিত্র দেখল কলকাতা। বাংলাদেশের সিনেমায় আগ্রহ নেই কলকাতাবাসীর। দেশ মাতিয়ে ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তুফান। জানা গেছে, সেখানকার পঁয়তাল্লিশটির বেশি সিনেমা হলে চলছে ব্লকবাস্টার হিট এ ছবি। সিনেমা হলে মুক্তির আগে ব্যাপক প্রচারণা চালিয়েছে সিনেমা সংশ্লিষ্টরা। সিনেমাটির প্রিমিয়ার শো হয়, সেখানে সিনেমার নায়ক, নায়িকা, কলাকুশলীরা অংশ নেন। অংশ নেন টলিউডের জনপ্রিয় অভিনয় শিল্পীরাও। ছোট পর্দার অভিনয় শিল্পীদেরও চাঁদের হাট বসেছিল এই সিনেমার প্রিমিয়ার শোতে। জমকালো প্রিমিয়ার শোর পর যখন এসভিএফ প্রযোজনা সংস্থা প্রেক্ষাগৃহে সিনেমাটি রিলিজ দিল, তখন তেমন দর্শক সাড়া পাওয়া যায়নি। ভারতের বিভিন্ন প্রেক্ষাগৃহে ঘুরে জানা গেছে বিভিন্ন হলের টিকিট বিক্রির সংখ্যা। প্রথম দিনে সাউথ সিটি আইনক্সে দুপুর বারোটার শোয়ে দশ জন দর্শক এবং বিকাল সাড়ে চারটার শোয়ে দর্শক মাত্র আঠারো জন। এদিকে লেকমল সিনেপোলিসে বিকেল চারটা পঁচিশের শোয়ে টিকিট বুক হয়েছে মাত্র বারোটা। সন্ধ্যা ছয়টার শোয়ে স্টার থিয়েটারে টিকিট বুক হয়েছে মাত্র ছত্রিশটা। রিলিজের প্রথম দিনেই দর্শক খরার এমন চিত্র। এ বিষয়ে হল মালিকদের সঙ্গে কথা হলে তারা বলছেন, সবে মাত্র প্রথম দিন গেছে, এক দুদিন সময় পার না হলে কিছুই বলা যাচ্ছে না। সাপ্তাহিক ছুটি, রোববারের অপেক্ষায় আছেন হল মালিকরা। তবে এখন পর্যন্ত রোববারের কোনো অগ্রিম টিকিট বুকিংয়ের তথ্য পাওয়া যায়নি। এদিকে জানা গেছে রায়হান রাফির পরের সিনেমায় নায়ক কে। শোবিজ অঙ্গনে চলছে গুঞ্জন, তুফানের পর রায়হান রাফির পরবর্তী সিনেমার নায়ক কে হবেন এ প্রশ্ন এখন ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে। এ উত্তর খুঁজতে সম্প্রতি ভারতীয় একটি সংবাদ মাধ্যম কথা বলেন রাফির সঙ্গে। তখনই জানা যায় পরবর্তী সিনেমায় অভিনেতা কাস্টিংয়ে টালিউডের অনেককেই তার পছন্দ। কোরবানির ঈদে মুক্তি পাওয়া সিনেমা তুফান নিয়ে সম্প্রতি আলোচনায় আছেন পরিচালক রায়হান রাফি। সিনেমাটি বাংলাদেশে ব্যাপক সাড়া পেয়েছে, এখন অন্যান্য দেশে তা হিট করার পরিকল্পনা চলছে। শোবিজ পাড়ায় গুঞ্জন উঠেছে রায়হান রাফির পরবর্তী সিনেমায় অভিনয় করতে চলেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা জিৎ। এ খবরের সত্যতা জানতেই এ ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার যোগাযোগ করে রায়হান রাফির সঙ্গে। রাফির কাছে জানতে চাওয়া হয়, সত্যিই কি রায়হান রাফির সঙ্গে কাজ করবেন জিৎ? এমন প্রশ্নের উত্তরে রাফি বলেন, ভারতের সঙ্গে যৌথ প্রযোজনায় অনেক সিনেমা নির্মাণের ইচ্ছা আছে। জিদ্দা বাংলার সুপারস্টার, তার সঙ্গে কাজ করতে পারলে খুবই ভালো লাগবে। কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির আরও অনেককেই আমার পছন্দ, তাই এখনই আলাদা করে কারো নাম উল্লেখ করার সময় আসেনি। কলকাতার mimi chakrobarty সম্পর্কে পরিচালকের কাছে জানতে চাওয়া হলে রাফি বলেন, খুব সুন্দরী মিমি, সেই সঙ্গে মাটির মানুষ। শুটিংয়ের সময় পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছিল, তারপরও কোনো সমস্যা করেনি, বরং অভিনয় চালিয়ে গেছেন। নতুন সিনেমা নিয়ে রাফির ভাবনা সম্পর্কে জানতে চাওয়া হলে রাফি জানান, নতুন সিনেমা যেন সব দিক দিয়ে সেরা হয় তাতে কোনো ছাড় দেবেন না তিনি। রাফি মনে করেন সিনেমা ইন্ডাস্ট্রি আরও উন্নত হবে যদি দুই বাংলা এক হয়ে সিনেমা বানায়। দক্ষিণী বিনোদন দুনিয়ার জোটকে ফলো করে রাফি চান একের পর এক বাণিজ্যিক দিক থেকে সফল সিনেমা। তাই নতুন সিনেমাতেও দুই বাংলা নায়ক নায়িকা থাকবে বলে জানান পরিচালক রায়হান রাফি।